আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশ ডিসেম্বর তেইশ, এবার কি আমেরিকা পদক্ষেপ নিবে? কত বড় ঘটনা দেখুন, তাৎপর্য কি? বাংলাদেশকে চাপ প্রয়োগ করতে মার্কিন কংগ্রেস সদস্যদের আহ্বান। দর্শক, মার্কিন কংগ্রেসম্যানদের, কংগ্রেস সদস্যদের চিঠি দিয়ে আহ্বান, এর আগে ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টের সদস্যদের চিঠি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে চাপ প্রয়োগ করতে বা ব্যবস্থা নেয়ার যে আহ্বান, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যদিও সরকার বিভিন্নভাবে এগুলোকে ছোট করে দেখাতে চায়, তারা বলতে চায় যে এটা টাকা পয়সা দিয়ে ওরকম দুই চারজন আট দশজন কংগ্রেস সদস্যদেরকে কেনা যায়, অথবা লবিস্ট নিয়োগ করে তাদের মাধ্যমে এরকম কিছু চিঠি টিঠি বের করা যায়। কিন্তু না, এটা তো কল্পনা প্রসূত। ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টের মেম্বার কিংবা এই মার্কিন কংগ্রেস মেম্বার, তারা যে টাকা খেয়েছে বা এটা যে তারা পরিকল্পিতভাবে না বুঝে করেছে বা এমনিতে সাইন করে দিয়েছে, এটার সপক্ষে তো প্রমাণ থাকতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই যে চিঠি, এই যে আহ্বান, যুক্তরাষ্ট্রে আইনের শাসন চলে, যুক্তরাষ্ট্র যা করে প্রত্যেকটা কাজের জবাবদিহি তাদের জনগণের কাছে করতে হয়, তাদের পার্লামেন্টারিয়ান প্রক্রিয়ার মধ্য দিয়ে করতে হয়। এমন নয় যে পররাষ্ট্র মন্ত্রণালয় যা ইচ্ছা তা করবে। এই যে বিভিন্ন অন্যায় কাজ করলেও কিন্তু কঠিন প্রতিবাদের মুখে পড়তে হয়, ইসরায়েল ইস্যুতে কিংবা এর আগে আফগান ইস্যুতে নানান বিষয়ে। এর মানে তাদের ডিসিশনগুলো কিন্তু পার্লামেন্টারিয়ান সিস্টেমের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া নিতে হয়। অতএব যুক্তরাষ্ট্রের যে কঠিন পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে হোক আর যে কারো বিরুদ্ধে হোক, বাণিজ্য নিষেধাজ্ঞা হোক আর অন্যান্য ব্যক্তি পর্যায়ে স্যাংশন হোক, এগুলো এই কংগ্রেস সদস্যদের আহ্বান, কংগ্রেস সদস্যদের শুনানি, তাদের মতামত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের কনসেন্ট ছাড়া, তাদেরকে ওভারলুক করে যুক্তরাষ্ট্র বড় কোনো পদক্ষেপ নিতে পারে না। আর হ্যাঁ, কংগ্রেস সদস্যরা চিঠি দিলে বা আহ্বান জানালেই যে পদক্ষেপ নেবে সেটা নয়, কিন্তু বাংলাদেশ নিয়ে তাৎপর্যটা শুনুন। বাংলাদেশের শ্রমিক নির্যাতন বা শ্রমিকদের অধিকার কিংবা মানবাধিকার বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, সে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যদেরও নজরে আছে, তারা চিঠি লিখছে, আহ্বান জানাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টারের পার্লামেন্টের মেম্বাররাও জানছে, এগুলো দেশে বিদেশে আলোচিত হচ্ছে, সারা পৃথিবীব্যাপী এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। এটাই একটা তাৎপর্যপূর্ণ দিক। এর মানে বাংলাদেশের মানবাধিকার, শ্রমিক অধিকার এগুলো নিয়ে সবাই সোচ্চার, এইসব চিঠির মাধ্যমে সেগুলোই কিন্তু প্রমাণিত। অতএব it's very important. দর্শক, দেখি আমরা মার্কিন কংগ্রেস, আর এটা তো বলেছি যে আমেরিকা পদক্ষেপ নেবে কি নেবে না, এটা আরও অনেক প্রক্রিয়ার উপর নির্ভর করে এবং তারা অনেক যাচাই বাছাই করে ন্যায্য পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে। রাতারাতি কোনো র্যাকলেস পদক্ষেপ তারা নেয় না। পদক্ষেপ নিলেও সেটা নিঃসন্দেহে লেট হবে, স্যাংশন দিলেও আরও লেট হবে, কিন্তু এই আহ্বানটা সম্ভাবনাকে কিছুটা জোরালো করতে পারে, সেটা বলা যায়। দর্শক, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম এই শিরোনামে রিপোর্ট করেছে।
পোশাক শ্রমিকদের ন্যায্য মজুরি নির্ধারণে বাংলাদেশকে চাপ প্রয়োগের আহ্বান মার্কিন কংগ্রেস সদস্যদের। দেখেন, মানবাধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের চাপের চাইতে এখন সরকার বেশি চিন্তিত এই পোশাক শ্রমিক বা পোশাক খাত নিয়ে। এইসব বিষয়ে যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন কোনো পদক্ষেপ নেয় কিনা, এই চিন্তাটা সরকার মধ্যে বর্তমান সময় বেশি। মানবাধিকার নিয়ে পদক্ষেপ নেওয়া বা চাপ এটা দীর্ঘমেয়াদী, আর এখন শর্ট টার্মে এই গার্মেন্টস নিয়ে সরকার একটা মারাত্মক চিন্তায় আছে, ব্যবসায়ীরা উদ্বিগ্ন। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বাণিজ্য নিষেধাজ্ঞার একটা আশঙ্কার কথা কিন্তু বলেছেন। অতএব it's very significant. সরকারের আরও উচ্চ পর্যায় থেকে বাণিজ্য নিষেধাজ্ঞার ইঙ্গিত দিয়েছেন। ওয়াশিংটনের দূতাবাস বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়কে কিন্তু চিঠি দিয়ে অবহিত করেছে। অতএব এই কংগ্রেস সদস্যদের এই চিঠি সবগুলো একত্র করলে এটাকে তাৎপর্যহীন বলার সুযোগ নেই, সিগনিফিক্যান্টই বলতে হবে। বাংলাদেশের পোশাক শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিকে সমর্থন জানানোর জন্য American Apparel and Footwear Association বা এ এ এফ এর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির কংগ্রেস সদস্যরা। যদি কয়েকদিন আগের ঘটনাটি, অ্যাসোসিয়েশনের কাছে পাঠানো এই চিঠিতে স্বাক্ষর করেছেন আট কংগ্রেস সদস্য। চিঠিতে তারা পোশাক শ্রমিকদের মজুরি বৃদ্ধির জন্য বাংলাদেশ সরকার ও পোশাক প্রস্তুতকারকদের উপর চাপ সৃষ্টির কথা বলেন। তারা যৌক্তিক গ্রাউন্ডগুলো তুলে ধরতে পেরেছেন। দেখেন, কোনো কংগ্রেস সদস্য যদি অনৈতিকভাবে টাকা পয়সা খেয়ে কিছু করে, তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে ছাড় পায় না, তারা ধরা পড়ে এবং তারা বিচারের মুখোমুখি হয়। মার্কিন প্রেসিডেন্টের ছেলেও অন্যায় করলে ছাড় পায় না, আপনারা দেখেছেন, জানেন। অতএব ন্যায্যতার সম্ভাবনা বা ন্যায্যতার যুক্তি এই চিঠির সপক্ষে নিঃসন্দেহে আছে। চিঠিতে বলা হয়, বাংলাদেশের ওয়েজ বোর্ড থেকে সর্বশেষ যে মজুরি বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়েছে তা জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এর মানে মজুরি বৃদ্ধিকে, এই মজুরি বৃদ্ধি বা মজুরি ইস্যুটা কোনো ফলপ্রসূ সমাধান হোক বা না হোক, এটা যে ন্যায্য নয়, এই আলোচনাটা যে একেবারে মার্কিন কংগ্রেস সদস্যদের পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তারা এটা নিয়ে চিঠি চালাচালি করছে এবং চিঠি নিঃসন্দেহে দেখবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং তারা এটা নিয়ে ভাবনা চিন্তা করবেন, এটাই বা কম কিসে। এর মানে একটা ইন্টারন্যাশনাল ভয়েস হিসাবেও এটাকে মূল্যায়ন করতে হবে দর্শক। এর ফলে দেশটিতে ব্যাপক বিক্ষোভ দেখা গেছে। পুলিশ প্রতিবাদকারী এবং ট্রেড ইউনিয়ন নেতাদের বিরুদ্ধে সহিংসতামূলক প্রতিক্রিয়া জানিয়েছে। এর মানে সহিংসতা সরকার করছে এরকম একটা বয়ানও কিন্তু ক্রিয়েট হচ্ছে। সহিংসতার জন্য সরকারকে সরাসরি দায়ী করা হচ্ছে। এতে কমপক্ষে চারজন নিহত এবং অসংখ্য মানুষ আহত হয়েছে। অন্যায়ভাবে গ্রেপ্তার, আটক এবং অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের ঘটনাও ঘটেছে। প্রতিশোধ, সহিংসতা বা ভয়ভীতি ছাড়াই সংগঠিত শান্তিপূর্ণভাবে শ্রমিকদের প্রতিবাদ এবং দর কষাকষির অধিকারকে সম্মান ও দর কষাকষির অধিকারকে সম্মান ও রক্ষার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাইডেন প্রশাসন, যার সঙ্গে আমরা একমত। মানে বাইডেন প্রশাসন কিন্তু অলরেডি পদক্ষেপ নিয়েছে, এই চিঠির আগেই কিন্তু সরকার মোটামুটি কিছু করেছে, মানে আন্তর্জাতিকভাবে এই বিষয়টা সামনে এনেছে। এর মানে চিঠি দেওয়া মানে আরও কঠিন পদক্ষেপ নেওয়ার একটা আহ্বান। শ্রমিকদের মজুরি বৃদ্ধি এবং একটি ন্যায্য স্বচ্ছ মজুরি নির্ধারণ প্রক্রিয়ার পক্ষে বেশ কয়েকটি মার্কিন ব্র্যান্ডের সমর্থন প্রকাশ দেখে আমরা উৎসাহিত হয়েছি। আর পররাষ্ট্রমন্ত্রী বলছে যে যুক্তরাষ্ট্রের প্রাইভেট সেক্টর নাকি সরকারকে পাত্তা দেয় না, অথচ এই সরকারের যে উদ্বেগ সেটার প্রতি সমর্থন বড় বড় ব্র্যান্ড দেখিয়েছে, প্রাইভেট সেক্টর দেখিয়েছে। পররাষ্ট্র মন্ত্রীর বক্তব্য ভুল। তবে শুধু আহ্বান জানানোই যথেষ্ট নয়, এমন অবস্থায় আমরা এএএফ এর প্রতি অনুরোধ জানাই যাতে তারা বাংলাদেশের শ্রমিকদের উপর পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর সহিংসতা বন্ধের আহ্বান জানায়। পাশাপাশি বাংলাদেশ সরকার ও পোশাক প্রস্তুতকারকদের উপর চাপ প্রয়োগ করুন যাতে তারা শ্রমিকদের ন্যূনতম মজুরির প্রতি দুই হাজার দুইশো আট ডলার বাস্তবায়ন করে। সুনির্দিষ্টভাবে তারাও কিন্তু অ্যাডভোকেসি করছে বাংলাদেশের শ্রমিকদের পক্ষে, এবং এটা তারা করতেই পারে, কারণ তারা যদি শ্রমিক, তাদের এটা মূল্যবোধ যে এই পরিমাণ অধিকার থাকতে হবে, এমনি এমনি পোশাক কিনবে না, শ্রমিকদেরকে ঠকিয়ে যে পোশাক তৈরি করা হয় সেই পোশাক তারা কিনবে না, এই দাবি করতে পারে যে কেউ। এর মানে সরকারকেও চাপ প্রয়োগ করার একটা আহ্বান কিন্তু এই চিঠিতে আছে। সংগঠনের স্বাধীনতার অধিকার সহ শ্রম ও মানবাধিকার রক্ষার জন্য সদস্য কোম্পানিগুলোর ব্যবসায়িক কার্যকলাপ এবং সাপ্লাই চেইনে স্বচ্ছতা, জবাবদিহিতা বৃদ্ধি করুন। চিঠিতে সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোকে শ্রমিক ইউনিয়ন নেতাদের উপর দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের নির্দেশ দিতে এএফ এর প্রতি আহ্বান জানিয়েছেন কংগ্রেস সদস্যরা। শ্রমিকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের বন্ধ করতে তাদেরকে সতর্ক করতে বলা হয়েছে চিঠিতে। শ্রমিকদের বরখাস্ত, কালো তালিকাভুক্ত করা কিংবা শ্রমিক ও ইউনিয়ন নেতাদের হয়রানি অগ্রহণযোগ্য, এ কারণে এএফ এর সোর্সিং সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে তা জানিয়ে দিতে বলেছেন কংগ্রেস সদস্যরা। একই সঙ্গে তারা মজুরি সংক্রান্ত বিক্ষোভের প্রতিক্রিয়া শ্রমিক ও ইউনিয়ন নেতাদের গ্রেপ্তার বন্ধ করতে এবং অবিলম্বে নির্দোষ আটক ব্যক্তিদের মুক্তি দেওয়ার জন্য বাংলাদেশ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানোর কথা বলেছেন। এর মানে খুবই তাৎপর্যপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ আহ্বান এই মার্কিন আট কংগ্রেস সদস্য চিঠির মাধ্যমে করেছে। এগুলো নিঃসন্দেহে কিছুটা হলেও মার্কিন সিদ্ধান্ত প্রণেতাদের, যারা বাংলাদেশ বিষয়ে পদক্ষেপ নিতে পারে, পদক্ষেপ নিতে উৎসাহিত করবে।